So বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের রিকোয়েস্টে আমার একটা আমার একটা ভিডিও করতে বাধ্য, কারণ আমার অনেক অডিয়েন্স বারবার কমেন্ট করছে যে আমরা এমজি ভাইকে দেখা পাচ্ছি না, অথবা ভাইয়ের কোনো খবর শুনতে পাচ্ছি না, কিংবা এমজি ভাইয়ের চ্যানেল থেকে কোনো ভিডিও আপলোড দিচ্ছে না।
ভিডিও এমজি
তো এমজি ভাই কি মারা গেছে না বেঁচে আছে, এই বিষয়ে আজকের আমি আপনাদের কাছে তুলে ধরব যে এমজি ভাই কেমন আছে বা কোথায় আছে বা ভিডিও আপলোড দিচ্ছে না কেন।
আজকে
তো সমস্ত সমস্ত প্রশ্নর উত্তর দেবো আজকের আমি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তো তাহলে বুঝতে পারবেন যে এমজি ভাই কেমন আছে বা কোথায় আছে বা কি করছে, বা সে বেঁচে আছে কি না মারা গেছে। আমার কাছে আজকের এক সপ্তাহ হলো অনেক অনেক অডিয়েন্সটা বলছে যে দাদা এমজি দার বিষয় একটু অন্তত বলুন, আমরা শুনে শান্তি হই। কারণ আমরা এমজি ভাই শুনেছিলাম খুব অসুস্থ ছিল বা উনি একটা অপারেশান হয়েছিল, তারপর থেকে কোনো খোঁজখবর পাচ্ছি না। তো যারা যারা এই কমেন্টে লিখছেন, তো আমি তাদের উদ্দেশ্য করে বলছি যে এমজি ভাই মরেনি, এমজি ভাই বেঁচে আছে। আর অবশ্যই আমরা আমরা এমজি ভাইকে নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। তো এবারে আপনাদের প্রশ্ন যে এমজি ভাই যদি ভাই বেঁচে আছে, তাহলে এমজি ভাইয়ের কোনো ভিডিও দেখা পাচ্ছি না কেন, বা এমজি ভাইকে আমরা কোনো খোঁজ খবর পাচ্ছি না কেন? তো বন্ধুরা, এটা একটা বিরাট কাহিনী। এই কাহিনীটা পুরোটা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে। আর সত্যি কথা বলতে কি, এই বিষয় নিয়ে আমার কোনো তুলে ধরার ইচ্ছা আমার নেই। তারপরেও আমার বন্ধুরা, সত্যি আমার খুব কাছের বন্ধুরা এত রিকোয়েস্ট করছে যে দাদা অন্তত এমজি ভাই মারা গেছে না বেঁচে আছে, এই তথ্যটা অন্তত আমাদের দেন। যাই হোক, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা নিশ্চিন্তায় থাকুন, খুব তাড়াতাড়ি এমজি ভাই আপনাদের সামনে ফিরে আসছে। তো এমজি ভাই মরেনি, এমজি ভাই বেঁচে আছে। আর যারা যারা ভুল ভাবছেন যে হয়তো ওনার কিডনি অপারেশন করার পর মারা গেছে, তো এরম একটা খারাপ চিন্তাভাবনা করতে হবে না, কারণ এমজি ভাই এখন সুস্থ আছে, ভালো আছে, বেঁচেও আছে। তবে হয়তো আমাদের থেকে একটু দূরে আছে। তো দূরে কেন আছে, কেমন আছে, সেই আপডেটটা নিশ্চয়ই আমি আপনাদের কাছে তুলে ধরবো। তবে টাইম খুব বেশি বাকি নেই, আপনারা আর একটা সপ্তাহ দেরি করেন, এক সপ্তাহের ভিতরে এমজি ভাইয়ের মুখ থেকে আপনারা এমজি ভাইয়ের মুখ থেকে শুনতে পাবেন যে এমজি ভাই কোথায় ছিলেন বা কেমন ছিলেন বা এতদিন
এলাকার এক নাবালিকাকে অশ্লীল ইঙ্গিত, বিরক্ত ও হুমকি দেওয়ার অভিযোগে গতকাল অর্থাৎ পঁচিশে মার্চ মঙ্গলবার গভীর রাতে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ঢোলাহাট থানার পুলিশ। ধৃত অভিযুক্তের নাম মোজাফফর ঘোরামি, বয়স আঠাশ। তাকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের হাসপাতাল এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের পঁচাত্তরের তিন, উনআশি, তিনশো একান্ন তিন ধারা বারো পক্সো আইনে মামলা রুজু করে আজ অর্থাৎ ছাব্বিশে মার্চ বুধবার সকাল আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ তাকে কাকদ্বীপ।
মানে এতদিন ক্যামেরার সামনে কেন আসেনি বা কেন কিছু বলেনি, এই বিষয় এমজি ভাই নিজেই তথ্য দেবে। তো এমজি ভাইয়ের কিছু মানে খারাপ সময়, এমজি ভাইয়ের কিছু খারাপ সময় ভিডিও আমার কাছে আছে, আমি ছোট্ট করে একটু আপনাদের মানে দেখাবার চেষ্টা করব। তো এতটুকুই আজকের আমরা যে এমজি ভাইকে এত কষ্ট করে নিয়ে এলাম নিজেদের কাছে রাখার জন্য, তো হয়তো আমাদের নসিব খুবই খারাপ, তাকে খুব কাছে রাখতে পারিনি। যেমন আপনাদের প্রচুর মন খারাপ হচ্ছে যে আমরা এমজি ভাইকে দেখা পাচ্ছি না, কিংবা ওনার মুখের ভয়েস, অনেকে আছে অনেকে আছে যে আমাদের মুখের ভয়েস শুনলে তারা খুব খুশি হয়। তেমন এমজি ভাইয়ের অনেক ফ্রেন্ড আছে যারা এমজি ভাইকে দেখা না পেলেও খালি এমজি ভাইয়ের মুখের কথা শুনলে একটু তারা অনেকটা খুশি হয়ে যায়। তো সেই বন্ধুদের জন্য বলছি, আপনারা কোনো চিন্তা করবেন না, নিশ্চয়ই এমজি ভাই আপনাদের কাছে ফিরে আসছে খুব তাড়াতাড়ি। আর এইবারে আপনাদের প্রশ্ন, তাহলে এমজি ভাই কোথায় আছে এখন? কোথায় আছে ওটা আমি মুখে বলছি না, ওটা আমি একটুখানি করে ভিডিও ক্লিপ দেবো, তো ওখান থেকে দেখে নেবেন এমজি ভাই কোথায় আছে।
তো উপরওয়ালা যদি বা ওনার আশীর্বাদ দোয়া করে, উপর উপরওয়ালার আশীর্বাদে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরছে। আর কিছু মানুষ কিছু মানুষ এমজি ভাইকে চক্রান্ত করে কিছু মানুষ এমজি ভাইকে চক্রান্ত করে আজকের আমাদের থেকে অনেকটা দূরে সরিয়ে দিয়েছে। তো আমরা চেষ্টা করছি এমজি ভাইকে আমার কাছে আবার ফিরিয়ে আনার জন্য। আমার কাছে মানে আমাদের সবার কাছে, আমাদের প্রত্যেকে ভালো লাগতো যে এমজি ভাই আমাদের সঙ্গে যে ঘোরাফেরা করতো, হাসি খুশি করতো, একসঙ্গে উঠতাম, একসঙ্গে বসতাম, আরে যেখানে যেতাম আমরা একসঙ্গে যেতাম, এক বিছনায় শুতাম, আমরা যে শুয়ে থাকতাম একসঙ্গে। তো আজকের কাছে নেই, সত্যি খুব কষ্ট হচ্ছে। তো কিছু দুষ্টু মানুষ, কিছু খারাপ মানুষ ওনার নামে কিছু বদনাম দিয়ে আইনের হাতে তুলে দিয়েছে। তো আমরা, আমি বা আপনারা বা আমরা সবাই চেষ্টা করব কিংবা প্রশাসনের কাছে অনুরোধ করব যে দোষী তাকে দোষী সাব্যস্ত করা হোক, আর যে প্রকৃত দোষী নয় তাকে ছেড়ে দেওয়া হোক। কারণ এমজি ভাই একটা খুব সাধারণ মানুষ, আমরা জানি। তো সবথেকে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের প্রশাসনের কাছ থেকে, কারণ হয়তো আমাদের থেকে অনেক ওনারা বেশি জানতো। তো তাই এমজি ভাইয়ের সঙ্গে এরকম একটা কাজ হয়েছে। কিন্তু আমরা যতটুকুই জানি, আমাদের সঙ্গে যতটুকু মিশেছে, আমাদের চোখের আড়ালে কি করতো না করতো জানি না, কিন্তু আমাদের সঙ্গে যতটুকু মিশেছে ততটুকুই জানি যে এমজি ভাই একটা খুব মানে নিরীহ ছেলে বা খুব ভালো মানের মানুষ, কিংবা অনেক গরিব মানুষের পিছনে দাঁড়িয়েছে বা হেল্প করেছে।
সবাই কেমন আছেন? সকলে ভালো আছেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, বাংলা মিডিয়া চ্যানেলটা সবাই।
তো বন্ধুরা, এমজি ভাইয়ের নিয়ে আর কিছু বলার নেই আমার। তো তাদের উদ্দেশ্য করে বলছি যারা বারবার কমেন্ট করছিল যে দাদা এমজি ভাই কেমন আছে বা কোথায় আছে, কি মারা গেছে না বেঁচে গেছে, বেঁচে আছে, আমি জাস্ট তাদের জন্য বললাম। তো আপনারা নিশ্চিন্তা থাকুন, এমজি ভাই খুব তাড়াতাড়ি ফিরে আসছে আপনাদের মাঝে। তো আমি হয়তো এমজি ভাইয়ের কাছে যাবো, এমজি ভাই দেখতে যাব, এই ভিডিওটা আপনাদের কাছে আবার তুলে ধরবো। তো আপনারা সরাসরি দেখতে পারবেন লাইভে যে আমি যখন এমজি ভাইয়ের কাছে যাব, হয়তো ওখানে যাওয়ার পরে আমার ক্যামেরা করতে দেবে না, তারপরেও আমি চেষ্টা করব আপনাদের কিভাবে দেখানো যায় যে এমজি ভাই কোথায় আছে বা কেমন আছে। তো আমরা সত্যি কার মনে কি আছে জানি না, তবে আমি এটুকুই জানি যে আমি এটুকুই চাই, জানি মানে আমি এটুকুই চাই যে এমজি ভাই খুব তাড়াতাড়ি আমাদের কাছে ফিরে আসুক। আর আগে আমরা যেমন ঘোরাফেরা করছিলাম, যেমন একসঙ্গে ওঠা বসা করছিলাম, আমরা তেমন ওঠা বসা করি। আর আপনারা সবাই একটু দোয়া আশীর্বাদ করুন, যাতে করে আমাদের এমজি ভাই খুব তাড়াতাড়ি যেন আমাদের কাছে চলে আসতে পারে। এই সমাজে কিছু কিছু মানুষ আছে, তারা মানে কোনো মানুষ যদি বা মানে ভালো কাজ করে বা ভালো রাস্তায় যায় বা ভালো মানুষের দেখে, কিছু মানুষ আছে কিন্তু তারা ফেটে যায়, তারা দেখতে পারে না। ওই মানুষগুলোর কি, ওই মানুষগুলোর উদ্দেশ্য করে বলছি, আরে আপনারা তো কারোর খেতে দিতে পারবেন না, তো একটা মানুষ যদি বা কারো খেতে দেয় তো আপনারা তার পিছনে কেন লাগছেন? আমি আমার দিয়ে বলছি যে আমি কারো খেতে দিতে পারবো না, তো আমার এরকম ক্ষমতা নেই যে আমি কারোর পেটে লাথি মারি। আরে আমি দিতে পারিনি, আমার ক্ষমতা নেই, অন্তত যার ক্ষমতা আছে সে দিচ্ছে, মানে দুঃখ, মানে এটাই আমরা চাই, মানে এটা আমাদের কাছে ভালো, এই সমাজের কাছে ভালো। কিন্তু এই সমাজে সত্যি কিছু কিছু মানে কি বলবো আর, এইসব মানুষের কাছ থেকে সব থেকে ভালো দূরে সরে থাকার। তো বন্ধুরা বেশি কিছু আর বলার নেই, আর বলতে পারবো না আমি। তো এমজির বিষয়ে যেটুকুই আপডেট দেওয়ার আমি দিয়ে দিলাম। তো আবার পরবর্তী ভিডিও আমি হয়তো যাব সামনের সপ্তাহের দিকে এমজির সঙ্গে দেখা করতে। তো ওখানে দেখা করতে গিয়ে আপনা আপনাদের লাইভে যতটুকু দেখানো দরকার দেখাবো, বা কেমন আছে বা কোথায় আছে বা কিভাবে আছে। আর খুব তাড়াতাড়ি তো আমি হয়তো ওনাকে ফিরিয়েও নিয়ে আসবো, সেই চেষ্টা করছি আমরা। যাই হোক, এ পর্যন্ত এতটুকুই। আবার পরবর্তী আপডেট নিশ্চয়ই খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তো সবাই বন্ধুরা ভালো থাকুন, একটু দোয়া আশীর্বাদ করবেন, আমিও যেন ভালো থাকি।